আজ থেকে 140 বছর আগে মাইকেল ফারাডে আবিষ্কার করলেন ইলেকট্রোম্যাগনেটিজম, আর সেই থেকেই শুরু বিদ্যুৎ উৎপাদনের এক যুগান্তকারী যাত্রা। কল্পনা করো, যদি আমি বলি তোমার টেবিলে রাখা এক গ্লাস জল সেটাই হতে পারে তোমার পুরো ঘরের বিদ্যুৎ চালানোর চাবিকাঠি, বিশ্বাস করবে? আরও শোনো, বিজ্ঞান এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে এক ফোঁটা বৃষ্টির জল থেকেও বিদ্যুৎ তৈরি হচ্ছে। এমন কিছু প্রযুক্তি আবিষ্কৃত হয়েছে যা এতটাই অবিশ্বাস্য মনে হবে যেন সিনেমার সাইফাই দৃশ্য দেখছ। কিন্তু না, এগুলো একেবারে বাস্তব এবং এখনই ঘটছে। তুমি যদি এখন এই ভিডিও ছেড়ে দাও তাহলে মিস করবে এমন কিছু তথ্য যা হয়তো ভবিষ্যতে তোমার নিজের বিদ্যুৎ বিল শূন্য করে দিতে পারে। তুমি তৈরি তো? চলো ঢুকে পড়ি এই জল মহাশক্তির রহস্যে। এক ফোঁটা জল দেখতে নিরীহ, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে এমন শক্তি যা পুরো একটা শহরকে জ্বালাতে পারে। আজকের পৃথিবী যেখানে জ্বালানির জন্য যুদ্ধ করছে, সেখানে এই সাধারণ জল হয়ে উঠতে পারে আমাদের ভবিষ্যতের শক্তির একমাত্র উৎস। আজকের প্রশ্ন একটাই, জল দিয়ে বিদ্যুৎ তৈরি করা যায় কিভাবে? উত্তর লুকিয়ে আছে প্রকৃতির গভীরে। উত্তর লুকিয়ে আছে হাইড্রোলিক এনার্জি, হাইড্রোজেন ফুয়েল আর এমন কিছু পদ্ধতিতে যা শুনলে তোমার গা শিউরে উঠবে। আজ আমরা কথা বলবো জল থেকে সরাসরি বিদ্যুৎ তৈরির তিনটি রহস্যময় পদ্ধতি নিয়ে। প্রত্যেকটি তোমাকে বিস্ময়ে ভরিয়ে দেবে, আর তাই তোমাকে আমার সাথে থাকতে হবে পুরো ভিডিও জুড়ে। Hey guys, this is Shakib from Oggyan. Number 1, নদী স্রোত আর বিশাল বাঁধের শক্তি। যখন প্রবল বেগে জল পড়ে তখন তা ঘুরিয়ে দেয় দানবীয় টারবাইন। টারবাইন ঘুরলেই উৎপন্ন হয় বিদ্যুৎ। এটাই হলো হাইড্রোইলেকট্রিক পাওয়ার। বিশ্বাস করতে পারবে? কেবল পানির গতি দিয়ে আজ কানাডা তার 60% বিদ্যুৎ উৎপাদন করে। নরওয়েতে এই হার 98%। এবং চীন তৈরি করেছে বিশ্বের বৃহত্তম বাঁধ থ্রি গর্জেস ড্যাম, যা একাই 22.5 গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে। এটা শুধুমাত্র প্রকৃতির শক্তি আর মানুষের বুদ্ধিমত্তা। Number 2, Electrolysis. জল H2O, এর ভিতর লুকিয়ে আছে হাইড্রোজেন গ্যাস। যদি তুমি জল ভেঙে ফেলতে পারো ইলেকট্রোলাইসিসের মাধ্যমে, তাহলে পাবে বিশুদ্ধ হাইড্রোজেন। এই হাইড্রোজেন ফুয়েল সেলে পাঠালে কোনো ধরনের দহন ছাড়াই বিশুদ্ধ বিদ্যুৎ পাওয়া যাবে। কল্পনা করো, একটা ছোট ফুয়েল সেল দিয়ে পুরো একটা গাড়ি ঘন্টার পর ঘন্টা চলতে পারে। এমনকি স্পেসএক্সের রকেটের ইঞ্জিনেও ব্যবহৃত হয় হাইড্রোজেন।
Number 3, microbial fuel cell. কিন্তু সবচেয়ে অবাক করা বিষয়, জীবিত ব্যাকটেরিয়া বিদ্যুৎ তৈরি করতে পারে। বিজ্ঞানীরা এমন এক প্রজাতির ব্যাকটেরিয়া খুঁজে পেয়েছেন যারা জলীয় পরিবেশে থেকে সরাসরি ইলেকট্রন ছাড়ে। এই ইলেকট্রনগুলো ধরে নিয়ে তৈরি হচ্ছে মাইক্রোবিয়াল ফুয়েল সেল, অর্থাৎ প্রাণ থেকেই বিদ্যুৎ। এটা যেন প্রকৃতির সবচেয়ে রহস্যময় পাওয়ার প্ল্যান্ট। তুমি চাইলে নিজের ঘরেই একটা ছোট্ট জলবিদ্যুৎ সিস্টেম তৈরি করতে পারো। বোতলের মধ্যে জল প্রবাহিত করে ছোট টারবাইন ঘোরালে কপার কয়েলের সাহায্যে একেবারে বাস্তব বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব, যেখানে এক ঝলকে জ্বলে উঠবে এলইডি লাইট। ভাবতে পারো, এক ফোঁটা জল আর কিছু প্রযুক্তি, আর তুমি নিজেই নিজের বিদ্যুৎ তৈরি করে ফেললে। বিশ্বে যখন তেল গ্যাসের ভাণ্ডার শেষের পথে, তখন বিজ্ঞানীরা তাকিয়ে আছেন এই অনন্ত জলভাণ্ডারের দিকে। আজ গবেষণা চলছে কিভাবে বৃষ্টির ফোঁটা থেকে বিদ্যুৎ তৈরি করা যায়, কিভাবে সমুদ্রের ঢেউ থেকে পাওয়া যায় অবিরাম শক্তি। সম্ভবত আগামী দিনের শহরগুলো চলবে শুধু জল দিয়ে। তোমার সামনে পড়ে থাকা এক গ্লাস জল, সেটা শুধু জীবন নয়, সেটা ভবিষ্যতের আলো। জল শুধু জীর্ণ নয়, এটা এক রহস্যময় শক্তি যা বদলে দেবে আগামী পৃথিবীকে। Future is fluid. আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিও ভালো লাগলে তোমার বন্ধুর কাছে অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বেল আইকনটাকে ক্লিক করবে। মানুষকে ভালোবাসবে, ভালো রাখবে। ধন্যবাদ।